আপনি কি জানেন বাংলাদেশে বসেই আপনি Amazon এ প্রোডাক্ট বিক্রি করে প্রতি মাসে হাজার হাজার ডলার ইনকাম করতে পারেন? হ্যাঁ ভাই, এটা সম্ভব। আজ আমি দেখাবো আপনি কিভাবে ঘরে বসে Amazon business শুরু করবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত। তো Amazon business মানে কি এটা কিন্তু একটু জানতে হবে। Amazon আপনি পণ্য বিক্রি করবেন বিদেশে, যেমন আমেরিকা, ইউরোপ, কানাডা, Amazon এ সব কিছু করে দেয়, স্টোরেজ, প্যাকেট, ডেলিভারি, এমনকি কাস্টমার সার্ভিসও। এই সিস্টেমের নাম FBA বলে। আর আপনি যদি নিজেই পাঠাতে চান সেটাকে FBM বলে। FBA যদি একটু সংক্ষেপে বলি তাহলে ফুলফিলমেন্ট বাই Amazon, মানে এটা সম্পূর্ণ Amazon হ্যান্ডেল করবে। আর FBM fulfilled by merchant, এটা কিন্তু আপনি নিজে নিয়ন্ত্রিত করতে পারবেন। তো যাই হোক, বাংলাদেশ থেকে কি এটা করা যাবে এটা অনেকেই আমাকে বলেন, তো আমি বলি বাংলাদেশ থেকে করা যাবে যদি আপনার কোন কোন জিনিসগুলো থাকলে আপনি করতে পারবেন। এখন বাংলাদেশ থেকে Amazon সেলার অ্যাকাউন্ট খোলা যায়, আপনার লাগবে পাসপোর্ট অথবা NID, bank account, Payoneer, USA bank পাবেন, এটা কিন্তু অ্যাভেলেবেল এখন সবাই করতে পারে। একটি ঠিকানা, ফোন নাম্বার এবং ট্যাক্স ইনফো Payoneer দিয়ে সহজে কিন্তু হয়ে যায় এটা। যাই হোক, কোন প্রোডাক্ট বিক্রি করবেন সেটা যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, এই অংশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। Amazon এ এমন প্রোডাক্ট দিন যেটার চাহিদা বেশি কিন্তু মনোযোগিতা কম। উদাহরণ যেমন ছোট্ট হালকা জিনিস, যেমন বেবি প্রোডাক্ট, গিফট আইটেম, ঘরোয়া জিনিস, বাংলাদেশ হ্যান্ডিক্রাফট বা পোশাক, এগুলোর চাহিদা কিন্তু প্রচুর। যেমন হিলিয়াম ট্রেন, জাঙ্গাল স্কোর্ট প্রোডাক্ট খোঁজার জন্য কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মানুষ সার্চ করে থাকে। প্রোডাক্ট কোথায় থেকে আনবেন সেটা যদি আমি আপনাদেরকে বলি, চাইলে আপনি বাংলাদেশ থেকে তৈরি করে রপ্তানি করতে পারেন অথবা আলিবাবা, ইন্ডিয়া মার্ট থেকে কিনে আনতে পারেন। পণ্যের গুণ মান ভালো রাখুন, Amazon এর নিয়মে বারকোড ও লেবেল লাগিয়ে দিন। শিপিং করতে চাইলে ফায়ার ফরওয়ার্ড ধরতে হবে। তারপর অ্যাকাউন্ট খোলা বা সেট আপ, এটা যদি আমি আপনাদেরকে একটু সংক্ষেপে বলি, প্রথমে আপনারা sellercenter.amazon.com এই সাইটে যাবেন। তারপর Payoneer account খুলে লিঙ্ক এখানে লিঙ্ক করবেন। তারপর আইডি, ঠিকানা, ব্যাংক তথ্য দিতে হবে। একবারে অ্যাপ্রুভ হলে আপনি সেলার হয়ে যাবেন। একদমই সহজ। যদি চান আমি এই বিষয়ে আলাদা একটা ভিডিও তৈরি করে দিব। যদি কেউ দেখতে চান যে না আমি আসলে পারতেছি না, আমি কিভাবে সেলার অ্যাকাউন্টটা তৈরি করবো, এটা নিয়ে যদি আলাদা ভিডিও চান, ডেডিকেটেড ভিডিও, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি এটা নিয়ে আলাদা একটা ভিডিও দিব। তারপর লিস্টিং এবং বিক্রি শুরু। লিস্টিং মানে আপনার প্রোডাক্টের ছবি, নাম, দাম, বর্ণনা এগুলো দেওয়া উচিত এবং দিতে হবে। এই অংশটাই আপনার বিক্রির মূল চাবিকাঠি, কারণ এটা যদি আপনি সম্পূর্ণ সঠিকভাবে দিতে পারেন তাহলে কিন্তু আপনার বিক্রিটা কিন্তু বেশি হবে এবং রিভিউটাও কিন্তু ভালো হবে। আর রিভিউ যত ভালো আসবে তত কিন্তু সেলিং হবে, এটাই কিন্তু স্বাভাবিক। ছবিগুলো সুন্দর এবং স্পষ্ট রাখুন। প্রোডাক্ট টাইটেল SEO friendly করতে হবে। বুলেট পয়েন্ট হাইলাইট দিন, মানে যেগুলো আপনার পয়েন্ট পয়েন্ট নোটেট করা এবং টপ টপ সেগুলো একটু হাইলাইট হাইলাইট করে দিতে হবে। ভালো রিভিউ আনতে বলুন এবং কাস্টমার ফিডব্যাক অনেক কাজে দেয়। এটা আমি কিন্তু একটু আগেই বলছি যে আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে যাতে মানুষ রিভিউটা অনেক ভালো দেয়, কাস্টমার ফিডব্যাক যাতে অনেক ভালো থাকে, এইটাকে আপনারা যদি ফলো করেন বা এটাকে যদি আপনি টার্গেট করেন, তাহলে আপনাকে অবশ্যই প্রোডাক্টের এই যে উপরে যেটা আমি বলছি, ছবি, নাম, দাম, বর্ণনা, এগুলো কিন্তু আপনাকে খুব ভালোভাবে ফুলফিল করতে হবে। এরপর আছে পিপিসি অ্যাডস চালিয়ে বিক্রি শুরু করে দিন। পিপিসি অ্যাডস আপনি এটা গুগল অ্যাডের মাধ্যমে কিন্তু রান করতে পারেন, এটা নিয়ে চাইলে আলাদা একটা ভিডিও তৈরি করা যায়। ইনকাম কেমন হয় প্লাস পরামর্শ যদি দেই, তাহলে আপনি যদি সঠিক প্রোডাক্ট দেন তাহলে প্রতি মাসে $500 থেকে $5000 পর্যন্ত ইনকাম করা সম্ভব। শুরুতে হয়তো কম হবে, কিন্তু ধৈর্য রাখলে ইনকাম বেড়ে যাবে। সতর্কতা আছে এখানে কিছু, কপি প্রোডাক্ট দেওয়া যাবে না, লো কোয়ালিটি জিনিস দেওয়া যাবে না, সার্ভিস খারাপ হলে অ্যাকাউন্ট বন্ধ হতে পারে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ Amazon কিন্তু একটা বিশ্বস্তর একটা সাইট, কারণ এই Amazon কে কিন্তু বিশ্বাস করে সারা ওয়ার্ল্ড। এখন এইখানে বিশেষ করে কিছু বাঙালি আমরা অনেক সময় বেশি লাভ করার জন্য অনেক সময় দেখা যায় যে কিন্তু এটা আমরা নিজেরা নিজেরাই নিজেদেরকে ঠকাই। যেমন গুলিস্তানের পণ্য এনে যদি বলেন যে এটা ভিআইপি এক জায়গার পণ্য, এরকম কিন্তু করি আমরা। তো অবশ্যই আপনাকে ভালো প্রোডাক্টগুলো কিন্তু দিতে হবে, সতর্ক থাকতে হবে। পরামর্শ হলো গিয়ে একটাই, ছোট থেকে শুরু করো, বড় চিন্তা রাখো, কারণ ছোট থেকে শুরু করলে কিন্তু আস্তে আস্তে বড় হবে, এটাই স্বাভাবিক। আর এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। আমি চাইলে এই ভিডিওটাকে অনেক বড় করতে পারতাম, কারণ এগুলোতে অনেকগুলোই কিন্তু আমি এড়াই গেছি। তো সেগুলো যদি আপনারা জানতে চান, যেমন অ্যাকাউন্ট কিভাবে তৈরি করবেন, তারপর অ্যাড রান কিভাবে তৈরি করবেন, এগুলো নিয়ে কিন্তু যদি দেখাইতে চান তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো আমি চাচ্ছিলাম যে শর্টকাট, অনেকে আমার কাছে জানতে চাইছিল যে আসলে Amazon এ কি বিজনেস করা যায় কিনা বাংলাদেশ থেকে, তো আমি সেইটা একটা সংক্ষেপে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আশা করি সবাই ভালো লাগবে। আর যদি বিস্তারিত ভিডিও জানতে চান এবং কি সম্পর্কে আপনি জানতে চান আগ্রহী, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো সেই সম্পর্কে ভিডিও দেওয়ার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভালো একটা ভিডিওতে। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।